আসসালামু আলাইকুম, আশা করি সকলে খুবই ভালো আছেন। মালয়েশিয়ান ভাষা শেখার আজকের ভিডিওতে আমরা আপনাদের মালয়েশিয়ান ভাষায় শাকসবজির নাম বলা শেখাবো। আমরা যারা মালয়েশিয়ান প্রবাসী আছি তারা বিভিন্ন সময়ে মালয়েশিয়ান ভাষায় কথা বলতে সমস্যা হয়, তাদের জন্য আজকের ভিডিওটি একটি গুরুত্বপূর্ণ ভিডিও। তাই মনোযোগ সহকারে আজকে সম্পূর্ণ ভিডিওটি দেখবেন। আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি একটি লাইক দেবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন। তো চলুন আজকের ভিডিওটি শুরু করা যাক। ফার্স্টিং শাক। শাককে মালয় ভাষায় বলা হয় সাইয়ুর। সাইয়ুর সাইয়ুর মানে হলো শাক বা আবার শাকসবজি। শাকসবজি এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সাইয়ুর, সাইয়ুরান, সাইয়ুর, সাইয়ুরান মানে হলো শাকসবজি। বললাম লাল শাক বা ডাঁটা শাক, লাল শাক বা ডাঁটা শাক এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় বায়াম। বায়াম মানে হলো লাল শাক বা ডাঁটা শাক। পুঁই শাক, পুঁই শাককে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাংকুং চীনা অথবা কাংকুং রাজা, একটা বললেই হবে, কাংকুং চীনা বললেও হবে, মানে হলো পুঁই শাক। এখন শশা, শশা, শশাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় তিমুন। তিমুন মানে হলো শশা। টমেটো, টমেটোকে বলা হয় টমাটো। টমাটো, এই জায়গায় টর উচ্চারণ ট হবে, তাই টমাটো হয়েছে। পেঁপে, পেঁপেকে বলা হয় বেতিক। বেতিক মানে হলো পেঁপে। তেমনি বেগুন, বেগুনকে বলা হয় তেরুং। তেরুং মানে হলো বেগুন। মূলা, মূলাকে বলা হয় লোবাক পুতিহ। লোবাক পুতিহ মানে হলো মূলা। গাজর, গাজরকে বলা হয় লোবাক মেরাহ। লোবাক মেরাহ, লোবাক মেরা মানে হলো গাজর। এখন পাতাকপি, পাতাকপি, পাতাকপি বা পাতাকপিকে বলা হয় কবিস। কবিস মানে হলো পাতাকপি। ফুলকপি, ফুলকপিকে বলা হয় আবার কবিস বুঙ্গা। কবিস বুঙ্গা, কবিস বুঙ্গা মানে হলো ফুলকপি। গোল আলু, গোল আলুকে বলা হয় উবি কেন্তাং। উবি কেন্তাং মানে হলো গোল আলু। তেমনি মিষ্টি আলু, মিষ্টি আলুকে আবার বলা হয় উবি কেলেডেক। কেলেডেক, কেলেডেক, উবি কেলেডেক মানে হলো মিষ্টি আলু। বরবটি, বরবটিকে আবার বলা হয় কাচাং পাঞ্জাং, কাচাং পাঞ্জাং, কাচাং পাঞ্জাং মানে হলো বরবটি বা বটবটি বলা হয় যেটাকে। তার মানে ভেন্ডি, ভেন্ডিকে আবার বলা হয় কাচাং ভেন্ডি, কাচাং ভেন্ডি, কাচাং ভেন্ডি মানে হলো ভেন্ডি। করলা, করলা বা উস্তা যেটাকে আমরা বলি সেটাকে বলা হয় বোয়া পেরিয়া, বোয়া পেরিয়া, বোয়া পেরিয়া মানে হলো করলা। ঝিঙা, ঝিঙা, ঝিঙাকে আবার বলা হয় পেতোলা, পেতোলা, পেতোলা মানে হলো ঝিঙা। বা চিচিঙ্গা, চিচিঙ্গাকে বলা হয় পেতোলা উলার, পেতোলা উলার, পেতোলা উলার মানে হলো চিচিঙ্গা। কাকরোল বা কারকোল আমরা যেটাকে বলি সেটাকে বলা হয় পেরিয়া কাতাক, পেরিয়া কাতাক, পেরিয়া কাতাক মানে হলো কাকরোল। এখন কাঁচা কলা বললাম, কাঁচা কলা, কাঁচা কলাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পিচাং মুডা, পিসাং মুডা, পিসাং মুডা মানে হলো কাঁচা কলা। বা বললাম কলার মোচা, কলার মোচা এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় জানতাং পিসাং, জানতাং পিসাং মানে হলো কলার মোচা। বললাম মাশরুম, মাশরুমকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় চেন্ডাওয়ান, চেন্ডাওয়ান মানে হলো মাশরুম। কলমি শাক, কলমি শাক এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কাংকুং, কাংকুং মানে হলো কলমি শাক। সর্ষে শাক বললাম, সর্ষে শাক এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় সায়ুর, সায়ু, সায়ুর, সায়ু, সায়ুই মানে হলো সর্ষে। এখন লাউয়ের ডগা, লাউয়ের ডগা এটা মালা এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুচুক লাবু আইর, পুচুক, পুচুক লাবু আইয়ের মানে হলো লাউয়ের ডগা। আবার বললাম মিষ্টি কুমড়া গাছের ডগা, মিষ্টি কুমড়া গাছের ডগা বা কুমড়া গাছের ডগা এটাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় পুচুক লাবু মানিস, পুচুক লাবু মানিস, পুচুক লাবু মানিস মানে হলো মিষ্টি কুমড়ার ডগা। এখন মিষ্টি কুমড়া, মিষ্টি কুমড়াকে বলা হয় আবার লাবু মানিস, লাবু মানিস, মানিস মানে হলো মিষ্টি, লাবু মানে হলো কুমড়া। এখন লাউ, লাউকে বলা হয় লাবু আইর, লাবু আইর মানে কুমড়া লাউ এক একই পেয়ে যাবে, লাবু আইর মানে হলো লাউ। এখন কচু, কচুকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় কেলাডি। কেলাডি, কেলাডি মানে হলো কচু। বললাম কচুর পাতা, কচুর পাতাকে মালয়েশিয়ান ভাষায় বলা হয় ডাউন কেলাডি। ডাউন কেলাডি মানে হলো কচুর পাতা। কচুর মুখী বা যেটাকে আমরা গাটি বলে থাকি বাংলাদেশে, সেটাকে বলা হয় বোয়াহ কেলাডি। বোয়াহ কেলাডি মানে ফল, বোয়া মানে বেশিরভাগই ফল ব্যবহার করা। বোয়াহ কেলাডি মানে হলো বোয়াহ কেলাডি মানে কচুর মুখী বা গাটি বলা হয় যেটাকে আমরা বলি। এখন কচুর লতি, কচুর লতিকে বলা হয় সুলুর কেলাডি। সুলুর, সুলুর কেলাডি মানে হলো কচুর লতি। সো আমাদের ভিডিওটি ভালো লাগলে ভিডিওটি লাইক দিবেন অ্যান্ড আমাদের চ্যানেল নতুন হয়ে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দিবেন।